আসসালামু আলাইকুম। ucb ব্যাংকের লোনের ক্যাটাগরি সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনেছেন। ucb bank তিনটি ক্যাটাগরিতে গ্রাহকদেরকে লোন প্রদান করে থাকে। একটি হচ্ছে পার্সোনাল লোন, আরেকটি হচ্ছে অটো লোন এবং আরেকটি হচ্ছে হোম লোন। ucb ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ucb ব্যাংকের পার্সোনাল লোনের অধীনে আপনারা কারা কারা লোন নিতে পারবেন, কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, এই লোনের মেয়াদ আসলে কতদিনের হয়ে থাকে, ইন্টারেস্ট, এই লোন নিতে কোনো রকম ফি প্রদান করতে হয় না, আপনারা কারা কারা এই লোনের জন্য এলিজিবল উপযুক্ত, তাছাড়া কি কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. UCB bank থেকে পার্সোনাল লোন অর্থাৎ ব্যক্তিগত লোন আপনারা বিভিন্ন কারণে আনতে পারেন। আপনার ব্যক্তিগত টাকার যদি প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনারা ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য মূলত এই লোনটি আনতে পারেন। তাছাড়া আরো বিভিন্ন প্রয়োজনে আপনার ব্যক্তিগত বিভিন্ন প্রয়োজনে ucb bank থেকে পার্সোনাল লোনের অধীনে লোন আনতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই লোনটি আসলে আপনারা কত টাকা পর্যন্ত নিতে পারবেন ucb bank থেকে এই পার্সোনাল লোনের অধীনে। পার্সোনাল লোনের অধীনে আপনারা ম্যাক্সিমাম অর্থাৎ সর্বোচ্চ আপনারা 20 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এটি ডিপেন্ড করে আপনার বিভিন্ন যোগ্যতার উপর ডিপেন্ড করবে আপনারা আসলে কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তবে সর্বোচ্চ আপনারা 20 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং এই লোনের মেয়াদ সর্বোচ্চ থাকবে 5 বছর। 5 বছর মেয়াদে মূলত আপনারা এই লোনটি নিতে পারবেন এবং এই লোনের টাকাটা আপনারা কিস্তি আকারে মাসে মাসে ব্যাক করতে পারবেন। এই লোনের যে ইন্টারেস্ট রেটটা রয়েছে এটি সুনির্দিষ্ট নয়। এটি মূলত আপনাদের ওই যে আপনি যে টাকাটা নেবেন লোন হিসাবে এটি 1 লক্ষ হতে পারে, 2 লক্ষ হতে পারে, 20 লক্ষ হতে পারে। এই টাকার উপর এবং মেয়াদের উপর সামঞ্জস্য রেখে আপনাদেরকে একটি নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্ট রেট ব্যাংকে প্রদান করতে হবে। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য একটি নির্দিষ্ট ফি প্রদান করতে হবে। এটি মূলত ব্যাংক মূলত কর্তৃক নির্ধারণ করে দিবে আপনাদেরকে কত টাকা ফি প্রদান করতে হবে। এছাড়া আর কোন রকম হিডেন চার্জ নেই, অর্থাৎ লোনের বিপরীতে আপনারা জাস্ট ইন্টারেস্ট রেটটা দিবেন এবং লোন ইস্যু করার জন্য জাস্ট একটি ফি দিবেন, তারপর আর কোন রকম হিডেন চার্জ আপনাদেরকে প্রদান করতে হবে না। তাছাড়া ucb ব্যাংকের এই লোন প্রক্রিয়াটা অনেক ফাস্টেস্ট, অর্থাৎ আপনারা খুব দ্রুতই মূলত ফাস্ট অ্যাপ্রুভাল হবে। আপনার সঠিক পথে যদি এগুন তাহলে আপনারা খুব দ্রুত এই লোনটি নিতে পারবেন ucb ব্যাংকের কাছ থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা কারা কারা ucb bank থেকে পার্সোনাল লোনের অধীনে লোন নিতে পারবেন। আপনারা যারা সরকারি বা বেসরকারি আধা সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তারাই মূলত এই লোনের জন্য উপযুক্ত। তাছাড়া আপনারা যারা বিজনেসম্যান রয়েছেন, উদ্যোক্তা যারা রয়েছেন, তাছাড়া যারা বাসা ভাড়া দিয়ে ইনকাম করেন তারাই মূলত এই লোনের জন্য উপযুক্ত বা তারাই মূলত এই লোনটি নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যারা চাকরি করেন তাদের মাসিক বেতন কত হতে হবে? যারা চাকরি করেন তাদের মাসিক বেতন ন্যূনতম 25,000 টাকা হতে হবে এই লোনটি নেওয়ার জন্য। তাছাড়া আপনারা যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার যারা রয়েছেন তারা মূলত এই লোনটি নিতে পারবেন, তবে তাদের মাসিক ইনকাম ন্যূনতম 25,000 টাকা পর্যন্ত হতে হবে। তাছাড়া যারা উদ্যোক্তা রয়েছেন তাদের মাসিক ইনকাম 50,000 টাকা হতে হবে এই লোনটি নেওয়ার জন্য এবং বিজনেসম্যান যারা রয়েছেন তাদের মাসিক ইনকাম মাসিক ইনকাম 50,000 টাকা হতে হবে এই লোনটি নেওয়ার জন্য। যারা বাসা ভাড়া দিয়ে ইনকাম করেন তাদের মাসিক ইনকাম 50,000 টাকা হতে হবে এই লোনটি নেওয়ার জন্য। এই শর্তগুলো মোতাবেক আপনি যদি উপযুক্ত হন তাহলে খুব দ্রুত, খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা ucb bank থেকে জামানত ছাড়াই মূলত লোন নিতে পারবেন। মূলত জামানত ছাড়াই এই লোনটি প্রদান করা হয় পার্সোনাল লোন। এর জন্য মূলত শর্তই হচ্ছে যারা চাকরিজীবী রয়েছেন, বিজনেসম্যান রয়েছেন, বাসা ভাড়া দিয়ে ইনকাম করেন এবং যারা মূলত উদ্যোক্তা যারা রয়েছেন, আপনাদের যার যার অবস্থান থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো ব্যাংকে সাবমিট করলেই আপনাদের জন্য এই লোনটি ইস্যু হয়ে যাবে। খুব সহজে এই লোনটি নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা যারা নর্মালি যারা রয়েছেন প্রবাসী বা অন্য বিভিন্ন পেশার মানুষ রয়েছেন তারা মূলত এই লোনটি নিতে পারবেন বা এই লোনটি নেওয়ার জন্য চেষ্টা করে লাভ নেই। যারা বেকার রয়েছেন তারা মূলত এই লোনটি নিতে পারবেন না, বা বিদেশ যাওয়ার জন্য বা বিদেশ যাওয়ার পর বিভিন্ন প্রয়োজনে লোন নেওয়ার জন্য অনেকে চেষ্টা করেন, তারা মূলত এই লোনটি নিতে পারবেন না। শুধুমাত্র এই নির্দিষ্ট কয়েকটি পেশার মানুষের জন্য মূলত এই লোনটি ucb ব্যাংকের পার্সোনাল লোন। মূলত এটি হচ্ছে জামানত ছাড়াই একটি লোন প্রক্রিয়া। সো এই হচ্ছে ucb ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে বিস্তারিত তথ্য। আর কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।